ভালো আছেন বাবা?
হ্যাঁ আল্লাহ ঠিক বাড়ি বুড়ি তো বুড়ি তো হ্যাঁ ফরিদ মরে বাড়ি বেড়াচ্ছি বেড়াচ্ছি।
বাড়ি কোথায়? হ্যাঁ, বড়ি দাও। কোথায় যাচ্ছেন? বেড়াচ্ছেন? বেড়ায় কি করছেন?
ওই পয়সা আদায় করছে বাড়িতে হ্যাঁ।
পয়সা আদায় করছেন? তা আপনি এই আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, ওরা মানে ওরা একটা
ছেলে কয়টা? আপনাকে দেখে না?
বই বেটা বই কাম করে, কষ্ট কাম করে,
তাই আপনি এই যে এই বয়সে এভাবে ঘুরিচ্ছেন, অসুস্থ নাকি?
পেট আছে তো।
অসুস্থ নাকি? অসুখ?
হ্যাঁ অসুখ, ওই মাথা গা ঘুরে চোখ মুখ আঙ্গার হয়েছে,
কি অসুখ মা? তো তাহলে তো এভাবে হাঁটাও সমস্যা।
বসেছি আর ঘুরছি, পেট আছে খাওয়া লাগবে।
তো এই সারাদিনে কয় টাকা পান?
বেড়ানোর কিন্তু ঘর
খালি বাজারে তো আসেন না পাড়াতেও যান?
পাড়াতে বাজার আছে, পাড়াতে চালান মেলা আর বোঝায় ধোয়াবার পারি না চাউল ডালে
বাজারে তো আসেন। তো এই এই সব সপ্তাহে একদিনই আসেন? তো একদিন আসলে কত? দু
যা হয় একশো হোক দেড়শো হোক কত যেন বাজার সকালে।
এক দেড়শো হয়। তো আপনার
যারা বেশি হাঁটে তারা দুশো তিনশো পায়।
তাই তো আপনার মানে আপনার অসুখ অসুখ লাগিচ্ছিল তো তাই ডাক দিলাম।
অসুখ বাবা অসুখ।
শোনেন শোনেন শোনেন, ডাক দিলাম, টাকা নিচ্ছেন, কিছু টাকা দেব।
হ্যাঁ টাকা, হ্যাঁ লিখছি বাবা, টাকা লিখছি।
হ্যাঁ শোনেন, আপনি আমার মায়ের বয়সী তো, আপনি যদি পাঁচ মিনিট আমার সাথে গল্প করেন আপনার লস হবে না।
হ্যাঁ হুম না ঘোরা লাগবে,
তো আমি হ্যাঁ হয় ঘোরা লাগবে, ঘুরে নিনি।
ঘোরা লাগবে চাই বাবা,
বিষয় হলো আপনি যে এই ছেলে কত বড় বিয়া করছে, তা আপনাকে দেখে না?
বিয়ে করছে খাওয়া পাওয়া হয়েছে। ওরে দই কাম করে বেটা, বেটা হলো ওরকম লাগবে দেখ কাজ কাম সেই কোনো কাম জানে না।
অভাব অনটন নাকি? কাজ কাম করে না?
আগে ভ্যান চালাচ্ছে, এখন ভ্যান ট্যান কিছু না, বেঁচে গেছে খায়।
তো আপনার এই যে এক দেড়শো টাকা পান, এটা দিয়ে হাট বাজার হয়, চাউল
চাউল টাউল মনে করে গাঁও পাড়াতে না যে আশেপাশে না ঘুরলে পারে না চাউল টাউল ওগুলো আমরা খাই, কী করবো এখন, খায় না খাই দিন যায়।
কেন? ও মানে কোনোভাবে কষ্ট করে চলিচ্ছেন।
হ্যাঁ অসুখ অসুখ বড়ি খাওয়া লাগবে, ওষুধ বড়ি মেলা লাগে।
হুম। তো মন মানে আমি আপনাকে ডাক দিলাম এই জন্যে, মন খারাপ করেন না যে আপনি যে হাঁটিচ্ছেন তো দেখে দেখে মনে হচ্ছে যে অসুখ আলা মানুষ হাঁটিচ্ছে, খুব কষ্ট।
অসুখ অসুখ এখন চলে পারছি না বলে তাও পেট চলে না।
তো এই আপনাদের মাঝে কথা বললে, আপনাদের সাথে কথা বললে আমার খুব ভালো লাগে, আপনাদের কিছু দিতে পারলেও আমার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
চেষ্টা করি আমি মানুষের একটু যারা গরিব
উপকার করলে পরকালে পাওয়া যাবে, দান করলে পাওয়া যাবে।
হয়। তো ডাক দিলাম যখন তখন
হ্যাঁ
আপনার ছেলে একটাই ধরেন তো,
বিসমিল্লাহ, আল্লাহ ভালো থাকুক, বেঁচে থাকুক, আল্লাহ দান যেন ভালো থাকুক, সুখে থাকুক, খুশিতে জীবন চলে।
ধরেন আরো দশ টাকা নেন,
যে নিয়ত করে দান করলে সেই নিয়ত যেন আল্লাহ পুরা করে, সুখে শান্তিতে যেন হয়।
একটু নিয়ে খুশি হন, ভালো থাকেন।
নামাজ পড়বো, দোয়া করবো বাবা তোমার জন্য।